হনুমানজি অনেক নামে পরিচিত এবং এই নামগুলি তার কোনো না কোনো বৈশিষ্ট্যকে প্রতিফলিত করে। হনুমানজির একটি জনপ্রিয় নাম হল bajrangbali. কিন্তু আপনি কি জানেন কিভাবে তিনি এই নামটি পেয়েছেন এবং বজরংবলীর অর্থ কী? হনুমানজির bajrangbali নামকরণের পিছনে অনেক বিখ্যাত পৌরাণিক কাহিনী রয়েছে, যা তার শক্তি এবং বিশেষত্বকে প্রদর্শন করে। bajrangbali নামের অর্থ হল যার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বজ্রের ন্যায় শক্ত এবং যিনি অপরিসীম শক্তিতে সমৃদ্ধ। এটিই হনুমানজির পরিচয়। গোস্বামী তুলসীদাস যখন শ্রীরামচরিত মানস লিখেছিলেন, তখন তিনি প্রথমবারের মতো হনুমানজিকে বজরং নামে সম্বোধন করেছিলেন। মূল বজরং বাল্মীকি ramayan এ বলি শব্দটি নেই, বরং সেখানে মারুতি বা hanuman ব্যবহার করা হয়েছে। হনুমানজির অনেক নাম আছে, যেমন সংকটমোচন hanuman, Pavanputra, রামদূত, মহাবীর, কেশরীনন্দন, অঞ্জনীপুত্র। কিন্তু এই সমস্ত নামের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নাম হল bajrangbali. শৈশবে যখন তিনি সূর্যকে ফল ভেবে গিলে ফেলেন, তখন ইন্দ্র তাকে বজ্রপাতের আঘাতে আঘাত করেন। কিন্তু এই বজ্রপাতের পরেও তিনি মারা যাননি, বরং আরও শক্তিশালী হয়ে ওঠেন। তাই তাকে বলা হতো বজরঙ্গ, যার অঙ্গ প্রত্যঙ্গ বজ্র দিয়ে তৈরি। পরে এই বজরঙ্গ শব্দটি বিকৃত হয়ে বজরং হয়ে যায়। আজ তার নাম bajrangbali সাধারণ মানুষের কাছে খুবই বিখ্যাত। যখন মানুষ bajrangbali বলে, তখন এই শব্দটি মানুষের মধ্যে নির্ভীকতা এবং সাহসের অনুভূতি জাগ্রত করে। কেবল জয় bajrangbali বলার মাধ্যমে মন থেকে ভয় চলে যায় এবং আত্মবিশ্বাসে ভরে ওঠে। হনুমানজি কিভাবে bajrangbali নামটি পেয়েছিলেন সে সম্পর্কে একটি আকর্ষণীয় পৌরাণিক কাহিনী রয়েছে। কাহিনী অনুসারে একবার হনুমানজি মাতা সীতাকে সিঁদুর পরতে দেখেছিলেন। তিনি তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন মাতা সীতা তাকে বললেন যে তিনি তার স্বামী শ্রীরামের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য সিঁদুর লাগান। প্রতিটি বিবাহিত মহিলারাই এটা করেন। মাতা সীতার কথা শোনার পর হনুমানজি ভাবলেন যে তিনিও যদি সিঁদুর লাগান তাহলে তার প্রভু শ্রীরাম তার সুফল পাবেন। তাই তিনি জয় শ্রীরাম বলে সারা শরীরে সিঁদুর মেখে নেয়।
হনুমানজি যখন রাজসভায় পৌঁছালেন তখন ভগবান রামের দরবারে সবাই তার এই কাজ নিয়ে হাসি মজা করতে শুরু করেছিল। কিন্তু যখন শ্রীরাম হনুমানজিকে এই অবস্থায় দেখেন এবং কারণটি জানেন, তখন তিনি হনুমানজির ভক্তিতে খুব খুশি হন এবং তাকে আশীর্বাদ করেন যে আজ থেকে তিনি bajrangbali নামে পরিচিত হবেন। এখানে বজরংবলীতে বজরং মানে গেরুয়া রং এবং বলি মানে শক্তিশালী। এই গল্প অনুসারে এর পরেই তিনি bajrangbali নামে পরিচিত হন। তো এই ছিল আজকের কাহিনী। যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে আমাদের pouranik বানী কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্টে দয়া করে সবাই একবার জয় শ্রীরাম, জয় bajrangbali লিখে যাবেন। ধন্যবাদ সকলকে।